রুকিয়া সম্পর্কিত কয়েকটি পরিভাষা আপনাদের কাছে শিখাবো, চলুন শুরু করি। সেলফ রুকিয়া অর্থাৎ নিজের রুকিয়া, পেশাদার কোনো রাখি কিংবা কোনো কবিরাজের সহায়তা ছাড়াই নিজেরটা নিজে করা বা নিজের জন্য নিজের পরিবারের জন্য রুকিয়া করাকে সেলফ রুকিয়া বলে। এরপর রাকি। রাকি হলো যিনি পেশাদারভাবে পেশাদারিত্বের সাথে মানুষের চিকিৎসা করে থাকেন, মানুষের রুকিয়া করে থাকেন, তাকে রাকি বলে। কারি। কারি বলা হয় যিনি quran তেলাওয়াত করেন তাকে কারি বলা হয় কিংবা কারি বলা হয়। আয়াতুল কুরসি, সূরা বাকারা দুইশত পঞ্চান্ন নম্বর আয়াতটিকে আয়াতুল কুরসি বলা হয়। আয়াতুল হারক অর্থাৎ যেসব আয়াতে কবরের আযাবের কথা, অপরাধের কথা, আযাবের কথা, শাস্তির কথা, জাহান্নামের কথা, জাহান্নামের আগুনের ভয়াবহর কথা, বিভিন্ন সম্প্রদায়ের উপরে গজব নাজিল হওয়ার কথা বলা হয়েছে, ওই সকল আয়াতগুলোকে একসাথে আয়াতুল হারক বলা হয়। আয়াতুশ শেফা, যেসব আয়াতে সুস্থতার কথা বলা হয়েছে, শেফার কথা বলা হয়েছে, প্রসিদ্ধ আয়াতুশ শেফার সংখ্যা ছয়টি। ওই সকল আয়াতগুলোকে একসাথে শেফার আয়াত বলে। তবে quran প্রসিদ্ধ ছয়টি শেফার আয়াত রয়েছে, যেমন সূরা তওবার চোদ্দ নম্বর আয়াত, সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াত, সূরা নাহালের উনসত্তর নম্বর আয়াত, সূরা বনি ইসরাইলের বিরাশি নম্বর আয়াত, সূরা শুআরার আশি নম্বর আয়াত এবং সূরা হামিম আস-সিজদার চুয়াল্লিশ নম্বর আয়াত। এই ছয়টি আয়াতকে একত্রে আয়াতুশ শেফা বলা হয়। তবে এর বাইরেও quran বিভিন্ন আয়াতে সুস্থতা শেফার কথা উল্লেখ রয়েছে। সিহরের আয়াত, যেসব আয়াতে জাদুর কথা উল্লেখ রয়েছে ওই সকল আয়াতগুলোকে একসাথে সিহরের আয়াত বলে। যেমন সূরা আরাফের একশত সতেরো থেকে একশত বাইশ নম্বর আয়াত, সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নম্বর আয়াত, সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত। এই কয়েকটি আয়াতকে একসাথে সিহরের আয়াত বলে। তিন কুল, তিন কুল বলা হয় সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাসকে একত্রে তিন সূরাকে তিন কুল বলা হয়। চার কুল, চার কুল বলা হয় চারটি সূরা, যেমন সূরাতুল কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই চারটি সূরাকে একসাথে চার কুল বলা হয়। অনেক ফজিলতপূর্ণ এই চার কুল। আট সূরা, প্রসিদ্ধ আটটি সূরা এবং ফজিলতপূর্ণ আটটি সূরা বলতে বোঝানো হয় সূরা ইয়াসিন, সূরা সাফফাত, সূরা দোখান, সূরা জিন, সূরা জিলজাল এবং সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই আটটি সূরাকে একসাথে আট সূরা বলা হয়, ফজিলতপূর্ণ আট সূরা। এটা আমরা বিভিন্ন সময় আলোচনা করব এবং আট সূরার ফজিলত বলবো ইনশাআল্লাহ। এই জন্য পরিভাষাগুলো আগে জেনে নেই। কমন রুকিয়ার অডিও, কমন রুকিয়ার ভিডিও, এটা বলতে বোঝায় রুকিয়ার প্রসিদ্ধ যে সকল আয়াতগুলো আছে এগুলোর রেকর্ড। যেমন কিছু কিছু রুকিয়া হলো ব্যক্তির রোগের উপর ডিপেন্ড করে তৈরি করা হয়, ওই আয়াতগুলো দ্বারা চিকিৎসা নেওয়া হয়। আর কমন রুকিয়া হলো যে রুকিয়াটা সবার জন্য। কমন রুকিয়াটা হলো এই রুকিয়াটা সবার জন্য, এই তেলাওয়াত সবাই শুনতে পারবে, সবার জন্য ফজিলত এবং বরকতপূর্ণ। সুতরাং কমন রুকিয়া সবাই শুনতে পারবেন, সবাই আমল করতে পারবেন। আশা করছি রুকিয়া সম্পর্কিত এ সকল পরিভাষাগুলো আপনাদের উপকারে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বুঝার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।